হ্যাঁ স্যার, আম বাগান তো মেলা দেখলাম, আম বাগানের মালিক বান বাড়িতে আছে, চল যা বসে থাকি গে।
হ্যাঁ ঠিকই করছে।
হ্যাঁ, ও যখন সিমে আছে ওখানে কই গে।
যাই দেখে আসি আমের বাগান করলাম না, ফলন যে কিরে করলাম কোনদিন তো ফুসকি দিই নাই। দুটো কামলা রাখছি, কি যে করলো। যাই আল্লাহ ঘুরে আসি, নাকি খায় গমি পড়তেছে আল্লাহ জানে। যাই আল্লাহ আমের বাগানটা আল্লাহ ফুসকি দিয়ে আসি। পরে তালাদা দেখতেছি এই সুতমারান্ডে সাল গেছে কোন রে? শরীর যে আনা গোনা। আমার যে আমের বাগান, বিশাল আমের বাগান, আমের বাগান মান পুটকি মারা শেষ, ঠিক আছে, আমের বাগান শেষ। ও আহ ব্যবসা এবার সেই এবারে আমের যে ফলন দেখতেছি, হ্যাঁ ব্যবসাটা এবার পুটকি মারা শেষ। হ্যাঁ কি করে ব্যবসাটা এবার বারোটা বাজিয়েছে রে। হ্যাঁ না তাও তো না, খুশিতে আমি আত্মহারা হয়েছি, কি থেকে কি কম দিশে পেতেই না। ব্যবসা বাবারে একশো একশো। হ্যাঁ বাগান তোমার আরো দুটো আছে রে, শালার কামলা রাখছে, কামলা তো দেখি না রে। হ্যাঁ কামলার কাজ জানাবো যে কামলা কি হতেছে, যে বাগান আমার। হ্যাঁ কোন তো খুঁজমি এত বড় বাগান কোনে যে লুকাইছে ওরা। কামলা রাখছি আম বাগান পড়দের জন্য, আম ছেড়ে গেছে কোনে? আমের যে এবার ফলন রে, হ্যাঁ তো মাথায় নষ্ট হয়ে গেল, শালার কামলা গেছে কোনে রে? এই আমার তো পরানো সইতেছে না। উমরে দুটো বাগান আছে বড় বড় আমার। হ্যাঁ
করে গাদা তোর বাবু তোর মত এসেই থাকে। হ্যাঁ
আরে দোষ রে বাপ, আসতেছি। খুব জোরে ফোকাস দিছে, নামতেছে না। সাগর ডালা হুঁকা তাবাদা আসতেছি, খারাও আসতেছি। এই পরিমাণ সাগরে পানি জমা ছিল, কি হর মু হুকা থুয়ে আসা নাগলো।
চল চল,
খারাপ বাগানে। আচ্ছা জাতি জাতি করতেছি স্যার। এই থাম। এই সামনে যে একটা বাগান আছে, এই বাগানে মনে হয় যে প্রচুর পরিমাণ আম ধরছে।
এটা কি আমি জানি?
তুমি তা জানবে কে? তুমি সারাদিন ফালা ফালা বাল, তুমি এটার খবর রাখবে কোন থেকে? আমার কথা মনে হচ্ছে প্ল্যান ছাড়া তো ওর ভিতরে ঢোকা যাইতেছে না। দুটো কামলা আছে, আমি ফলো করছি মুরাতে তুই আসলু না। তোরা দুইজন সুন্দর হয়ে হইয়া পড়ছে, এইটাই চান্স। আম কিন্তু এটা প্রচুর। ও মোরা বানাবো, আমার বইয়ের জিভে পানি পড়তেছে, আম আমের আচার বানাবো, টক খাইবো।
তাহলে বস্তা কিনে তুই
বস্তা নি নাই, তবে বস্তাতে বড় কিছু আনছি, তুই চল। আর যখন আমি গাছে উঠবো, আম পারবো, তুই নিচ থেকে টল দেবো।
তাহলে চল। হুম
কেউ যদি কেউ যদি আসা নয়,
আচ্ছা ঠিক আছে। হুম
খুব ঘুষ করে একটা ভাবে তুরি মারবো, দেখবো যে আমি নাই, গাছ নিবো, এক ফাঁসি দিলে জানবো, ফাঁসি আসবো না, তুরি মারবো।
না বাসি দেবো, বাসি।
এটা খারাপ, এই গাছের মালিক যে কটার কটা আম তুই পারবো ঠিক আছে, ধরে পারলি ওই আম পাশার মধ্যে ঠেলে দিব কল।
হ্যাঁ তোকে পাগল ঠাপাইছে না? মালিক জানবে কে বইরা আমরা আম পা আম হলো চুরির বেনে গেছে, আমরা নক করে পাবো, আমাকে মালিককে জানা পারবো না। আর তুই অর্ধেক বয়লে বেনে পারিস, আমি বয়রি না।
তাহলে চল।
না কামলা গুনে গেছে গুনে রে। এই সুদানি রে
তেজ মারা গেছে রে,
কোনে গেছে রে?
একা ও মারা গেছে রে, বাগান মালিক এসে পড়ছে।
এই বালের সাহস নিয়ে তুমি আম বের বেড়ে চাও?
বাল বাল হইল না, দেখো তো গেছে নাই, আমার আত্মার পানি নাই। যদি ধরে ওই আম আমের গাছ উদ্যা গুয়ার মধ্যে দিব।
কাকারে কামলা রাখলে আমি কামলা করে দিলে আমার খোঁজা না গেরি। হ্যাঁ তাহলে বাগান দেখবো কেটু আমার শালারা গেছে কোনে? ওরে যাই রে শালারা, তোমাকে দিছি বাগান পর দেবে নাকি, তোমরা ডাটে ঘুম পাড়তে চাও। দশ ওমরা আমার বাগান পুটকে মেরে নিয়ে গেল, তোমার ঘুম পাড়াইতেছে। দশ ঘুম পাড়াইতেছি তো ঘরে।
এই কোন শালা রে? ও আপনি
না বেতন না সবাই দেশে নাম কেটো, তোকে দিছি বাগান পাওয়ার জন্য গিয়া, তোরা ডাটে ঘুম পাড়তেছু। রক্তল ও ঘুম পাড়তেছে রে। আমার বিশাল বড় বাগান, আম বান পুটকে মেরে নিয়ে গেল সরে।
হ্যাঁ ওর বাগানের মালিক আছে।
হ্যালো আপনারা এখানে ঘুম পাড়ো, বাগান দেখবো করে নো, বাগানে নো।
দেখা দেখ তো বাগান মালিক গেছে নাহি।
এটা তো দোষ, দেখতেছি দোষ। ঠিক আছে ঠিক আছে, আয়।
এখন কাহা চোখ বুঝা এমন দৌড় দেবো, এক দৌড় ওই পারে জানাবো কল।
ঠিক আছে। করে এতক্ষণ হয়ে গেছে, এ পর্যন্ত আসলো না, কোনে গেল? কোনে গেছিল?
ঠিক আছে। আরে পড়ে গেছে বলে জুতো মতো ব্যাগ খুলে গেছে।
বয়
এখানে বাঘের বাহিনী রাখতে চান, এই এখানে বসে সামনে দেখবো। ও ওদিকে তুই পাশান্তি আমার ফিরে যাচ্ছে একটু মানুষ।
এই বাগানে মালিক তো কিডু বয় রে।
যে বাগানের মালিক হলো যে কটার কটা।
হ্যাঁ তাই কি বাগ কিডু বয় রে?
তাহলে সেই সময় কি বাপের কোলে উপরে উঠলো গে?
এই নু তোরা যেরকম বাবা খুঁজে ঘুম পাড়ানো ছিল, উমরা আমার আবা আমের বাগান আর একটা আছে, উমরা কি অবস্থা নু যাই দেখে আসি, তোর তো অভাব নাই, তাড়াতাড়ি চল।
হি শালা সে কটা না হন আছেই, তাহলে তো এদিক দিয়ে যাওয়া যাবো না। ওয়াও,
পেয়ারা কাঁচা লঙ্কা সারা। দা
কে রে, আমিও তো চোর, আমাক দেহা পলাইলো, দেহি অগারে ডাক দি, ওরাও তো মনে হয় চোর। এ ভাই এ ভাই এ ভাই, যায়েন না যায়েন না।
এ না, খারাপ, ডাক দিল। ও না আমার মতো চোরই।
দেহ যাইতেছে চোরের মতোই। ভাই আপনি কি চোর নাহি?
হ ভাই হ হ, চলেন একসাথে চুরি হয়ে গে।
চলেন।
A few moments later.
খুব বাড়ে
মেলা আম পাড়া হয়েছে, মালিক আসার আগে একদম বিদে হয় তাড়াতাড়ি চল, বেশি দেরি হওয়া যাবো না। দেখ তুই কান্দে নি। হ্যাঁ ভাই চলেন, কান্দে কান্দে নিস মুখ কান্দে সেই তো নেই। কাম তো সেই ঘরে তাকাচ্ছি, আমি যত তাড়াতাড়ি পারি বাগান থেকে।
হন হন চল চল, মালিক আসার আগে বড় পলা নাকবো।
এই তোরা হানি কি রে? আর তোর ব্যাগের মধ্যে কি রে? এই দেখ তোরা ব্যাগের মধ্যে কি?
মালিক উটকি মারা সেরা আম দিয়ে ভরা ব্যাগ।
হায় রে আমার সর্বনাশ করছে, কোটি টাকার সম্পদ শেষ করে দিচ্ছে শালারা।
ভাই বিষয়টা দেখছেন, ও সতন বুজুর্গ বাগেন বাগেন।
এই শালা কাকে ধরি?
কি অল্প তুই আমাকে ধরে পারবি।
খারাপ আপনাদের পাতার মধ্যে তুমি।